নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি আজ নিয়ে এলাম কাঁচা আমের আরও একটি রেসিপি, ghur aam। খোসাসহ এবং আটিটা একটু হালকা শক্ত হলে এই আচার খুব ভালো হয়। কিভাবে করলাম সেটা দেখার জন্যে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমি এখানে প্রায় এক কেজি সাতশো আম নিয়ে নিয়েছি। ঘরে একটি আম আমি কেটে দেখেছি, এর আটিটা একটু হালকা মতো শক্ত হয়েছে। আমি প্রথমে একটি পাত্রে কিছুটা জল নিয়ে নেব এবং আমের বোটাগুলো কেটে কেটে সেই জলের মধ্যে দিয়ে দেব। এই রকম বোটা কেটে কেটে জলের মধ্যে দিয়ে ভালো করে বোটার দিকটা ঘষে ঘষে ধুয়ে নিলে আমের কষ অনেকটা বেরিয়ে যায় এবং আম কেটে আচার করলে সেই আচার কালোও হয় না। সেই কারণে সব আমগুলো বোটাগুলো কেটে কেটে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এইবার প্রত্যেকটা আম আমি খুব ভালো করে বোটার দিকটা ঘষে কষ বার করে ধুয়ে নেব। কাঁচা আম থাকতে থাকতে তোমরাও আমার মতো এইরকম আচার করে ফেলো। এই খোসাসহ এই আচার খেতে দুর্দান্ত স্বাদের হয়, না খেলে বিশ্বাসই করতে পারবে না। আমার মতো একবার করে খেয়ে দেখো, তারপর আমায় কমেন্টে জানাবে। আমি প্রত্যেকটা আম এইরকমভাবে খোসাসহ দু পিস করে করে, এক এক পাশ দু পিস করে করে কেটে নেব। একটু বড় বড় করে কাটবো, কারণ আমটা একটু আমি নুন হলুদ মেখে শুকিয়ে নেব। সেই কারণে শুকোনোর পরে এগুলোর সাইজ অনেকটাই ছোট হয়ে যাবে। আমি সব আমগুলো এইভাবে আটি ছাড়িয়ে এক এক পাশ দুটো টুকরো করে করে একটা আমে চার টুকরো এইভাবে আমি কেটে নেব। এই সময় আমের নানা রকম আচার করে রেখে দিলে বছর ভর সেই আচার খাওয়া যায়। আমিও এই রকম কাঁচা আম থাকতে থাকতে অনেক রকম আচার করে রাখি। আমার সব আম কাটা হয়ে গেছে। এবার এতে আমি কিছুটা লবণ আর দিয়ে দেব কিছুটা হলুদ। লবণ এবং হলুদ খুব ভালো করে আমের গায়ে এবার মেখে নেব। খুব সুন্দরভাবে হলুদ এবং নুন আমের মধ্যে মেখে নিলে আচারের রঙটাও যেমন খুব সুন্দর হয়, তেমনি এই কাটা আম নুন হলুদ মেখে রোদে দিলে আমগুলোও কালো হয় না। আমি সব আমের মধ্যে ভালোভাবে নুন হলুদগুলো মেখে একটু রোদে দেব। পুরোনো দিনে মা ঠাকুমারা ঠিক এইভাবেই আচার বানাতেন এবং তাদের আচার মাঝে মাঝে একটু রোদে দিতেন আর সারা বছর সংরক্ষণ করে রাখতেন, কোনোভাবেই এই আচার নষ্ট হতো না। আমি নুন হলুদ মেখে আমের টুকরোগুলো এরকম রোদে দিয়ে দিলাম। সারাদিন রোদ খাওয়ার পরে দেখো আমগুলো এইরকমভাবে একটু শুকিয়ে গেছে, কিন্তু এক ফোঁটাও কালো হয়নি। আর যে নুন মাখার ফলে যে জল বেরিয়েছে সেই জলগুলো রোদে শুকিয়ে গেছে, আমগুলোও একটু আমের জলভাবটাও অনেকটা শুকিয়ে গেছে। এই আম দিয়ে এবার আচার আমি করব। প্রথমেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এই ফ্রাই প্যানে আমি কিছুটা মশলা করব। যেহেতু আমার আমের পরিমাণ অনেকটা, তাই শুকনো লঙ্কাও আমি এখানে নয় দশটা নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা নেবে। শুকনো লঙ্কাগুলো প্রথমে একটু হালকা করে ভেজে নেব। এরপর আমি চা চামচের দেড় চামচ মতো নিয়ে নিলাম মৌরি আর দেড় চামচ নেব গোলমরিচ, দু চামচের মতো নেব ধনে আর দেড় চামচ নেব জিরে। এইগুলো শুকনোভাবে একটু ড্রাই রোস্ট করে নেব। ভালো করে একটুখানি নেড়ে নেড়ে গ্যাসটা একটু হালকা রেখে ভাজতে হবে যেন পুড়ে না যায়। আর গোলমরিচ আচারে দিলে আচারের টেস্টটাও খুব বাড়ে আর একটু ঝাল ভাবও হয় আর অনেক দিন সেই আচার রাখাও যায়। দেখো আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এই রকম একটা রং ধরলে তখন মশলাটা নামিয়ে নিতে হবে। আমিও নামিয়ে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এরম ছোটো এক বাটি মতো নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলে যে কোনো আচার করলেই আচারটা খুব ভালো থাকে এবং খেতেও ভালো হয়। তেলটা প্রথমে গরম করে নেব, তারপর গ্যাসটা কমিয়ে হালকা ঠান্ডা করে নেব, যাতে যে ফোড়নটা দেবো সেটা যেন পুড়ে না যায়। এরকম একটু তেলটা ঠান্ডা করে তার মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন আর এক চামচ নিয়ে নিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এতে আচারের রঙটা সুন্দর হবে আর আচারটাও একটু টক ঝাল মিষ্টি হবে। এবার এর মধ্যে আমি কাটা আমের টুকরোগুলো দিয়ে দেব। যেহেতু আমের জলভাব অনেক কমে গেছে, একটু শুকনো হয়ে গেছে, তাই জন্যে এই আম খুব বেশিক্ষণ তেলের মধ্যে ভেজে এর জলীয় ভাব কমাতে হবে না। আমি তেলের মধ্যে দিয়ে আমের টুকরোগুলো নাড়াচাড়া করে নেব।
খোসাসহ এই ghur aam খেতে খুবই লোভনীয় হয়। এটা রুটি, পরোটা বা ভাতের সাথে, ভাত খাওয়ার পরে চাটনির মতো করেও খেতে খুবই ভালো লাগে। আর করে রাখলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যায়। আর এই সময় কাঁচা আম খুব বাজারে পাওয়া যায় এবং যাদের গাছে আম হয় তারাও এই কাঁচা আম দিয়ে এই খোসাসহ ghur aam করে অনেক দিন পর্যন্ত সেটা সংরক্ষণ করে খেতে পারবে। আমি এবার দিয়ে দিলাম এক চামচ মতো বিট নুন। এই বিট নুন এই আচারে দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি নুনটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার আমের টুকরোগুলো দেখেই বুঝতে পারছো রোদে দিয়েও এগুলো কালো হয়নি। আমার মতো টিপস ফলো করে যদি তোমরাও করো, তোমাদের আচারও এরকম কালো হবে না, খুব সুন্দর রং হবে আচারের। এবার আমি আখের গুড় এই সরাসরি এই আচারের মধ্যে দিয়ে দেব, আমের টুকরোগুলোর ওপরে দিয়ে দেব। আমার এখানে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশো গ্রাম আখের গুড় দেব। একটু টক ঝাল মিষ্টি করব, মানে বেশি গুড় দিয়ে গুড় কাটাও করব না। আর সরাসরি আমি গুড় দিয়ে দিলাম কারণ গুড়টা খুবই পরিষ্কার। সাধারণত আমি এই রকম আচার করতে আগে গুড়টা গলিয়ে নিয়ে তারপরে ছেঁকে দিই। এখানে গুড়টা খুবই পরিষ্কার বলে আমি সরাসরি দিয়ে দিলাম। আর গুড়ে কোনো আমি এখানে জল ব্যবহার করব না, সেই কারণেও আমি গুড়টা গুলে নিইনি। এবার এর মধ্যে গুড়টা দিয়ে গুড়টা তাপেই গলিয়ে নেব। ভালো করে গুড়ের সাথে আমের টুকরোগুলোর সাথে আমি ভালো করে আচারটা ফুটিয়ে নেব। গ্যাসটা মাঝারি আঁচে রেখে আমি গুড়টা গলিয়ে এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। অন্যদিকে যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেটা একটা মিক্সিতে নিয়ে নিলাম। মিক্সিতে নিয়ে আমি গুঁড়িয়ে নেব। পুরো মশলাটাই আমি মিক্সিতে নিয়ে মিক্সি ঘুরিয়ে এবার আমি মশলাটা গুঁড়িয়ে নেব। আমার মশলাটা গুঁড়োনো হয়ে গেছে। এই যে এই রকমভাবে দানা দানা মতো মশলাটা গুঁড়িয়ে নেব। এতক্ষণে আমার আমগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে একটু নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। গ্যাসটা এই সময় মাঝারি আঁচে রাখবো আর আচারটা কিছুক্ষণ গুড়ের সাথে ভালো করে হতে দেব।
আচারটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরও একবার ঢেকে দেব। এই প্রসঙ্গে একটা কথা বলি, আম কেটে নুন হলুদ মেখে একদিনের বেশি যদি শুকনো হয় তাহলে সেটা অনেকটা চিমড়ে মতো হয়ে যায়। তাই জন্য একদিনের বেশি আম কখনোই রোদে শুকিয়ে নেবে না, তাহলে আচার ভালো হবে না। একদিন রোদে দিলেই যথেষ্ট। আমি আবার ঢাকনাটা খুলে নিলাম। এখন গুড়ের সাথে খুব ভালোভাবে মিশে গেছে আর আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও কয়েক মিনিট ফোটালেই আমার আচার সম্পূর্ণ হয়ে যাবে। আমার আচারের রং দেখে দেখো বোঝাই যাচ্ছে না যে গুড়ের আচার, মনে হচ্ছে যেন চিনি দিয়ে করা, এত স্বচ্ছ, এত সুন্দর। যেমনভাবে আমি করলাম সেই রকমভাবে তোমরাও করো, দেখবে একই রকমভাবে খুব সুন্দর আচার দেখতে হবে, খেতেও তেমনি খুবই সুস্বাদু হবে। এই সময় আমার আচারটা প্রায় হয়ে এসছে। আমি যে গুঁড়ো মশলা করে রাখলাম সেই গুঁড়ো মশলাটা কিছুটা পরিমাণ এবার মিশিয়ে দেব। আমি দিয়ে দিলাম দু চামচ মতো, দু থেকে আড়াই চামচ মতো আমি এখানে আমার মশলা গুঁড়োটা দিয়ে দেবো, যেহেতু আচারের পরিমাণটাও অনেকটা। এবার মশলাটা ভালো করে গুড়ের সাথে আমের সাথে মিশিয়ে নেব। এই রকম গুড় আম তোমরাও বাড়িতে করো, করে কমেন্টে জানিও কেমন হলো। খোসা ছাড়িয়ে করলে একেবারে নরম তুলতুলে চাটনির মতো হয়ে যায়। এই রকম খোসাসহ করলে সেটা আচারটা খেতে খুবই ভালো লাগে, দেখতেও খুব ভালো হয়। দেখো তোমাদের একটু আমি সামনে দিয়ে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি একটুখানি হালকা ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো ভিনিগার। ভিনিগার দিয়ে আমি এটা ভালো করে নেড়ে দেবো। এতে বছর ভর এই আচার রেখে দিলেও কিচ্ছু হবে না। দেখো খোসা আর আটির মাঝে নরম তুলতুলে অংশ এত সুন্দর খেতে হবে যে না খেলে বিশ্বাসই করা যাবে না। তোমাদের সামনে থেকে একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে আমার গুড় আম। তোমরাও আমার মতো করো। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।